হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু বাটির সেট নিয়ে আসলাম। 3 পিসের বাটির সেট দেখেন, অসাধারণ কিছু ডিজাইনের মধ্যে, ইউনিক ফুলের মধ্যে। এগুলা দেখেন কত ইউনিক, দেখছেন কত সুন্দর সুন্দর বাটির সেট। এগুলা আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যদি নিতে চান চলে আসবেন আমাদের দোকানে, সরাসরি দেখে শুনে নিতে পারবেন আমাদের দোকান থেকে। অসাধারণ অসাধারণ ডিজাইন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। আরও অনেকই প্রোডাক্ট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে, যদি নিতে চান চলে আসবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আপনাদের কাছে চলে যাবেন। দেখেন কত সুন্দর একটি বাটি, দেখছেন কত সুন্দর সুন্দর। এটা হলো মাঝারি, এই দেখেন মাঝারিটা বা বড়টা দেখাইলাম ওই, এটা মাঝারি, কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কিছু। দেখেন এগুলা সব ওভেন প্রুফের মধ্যে অরিজিনাল বাংলাদেশি প্রোডাক্ট, এগুলো সিরামিকের পণ্য। এটা হলো সবচেয়ে ছোট বাটি, এটা হলো ছোট বাটি। এ নিয়ে আপনাদের 3 পিস, আমাদের এই হলো 3 পিস বাটি। এটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের, দেখেন অনেক সুন্দর একটি কালার, দেখার মতন একটি বাটির সেট 3 পিসের। মানে দেখতেই ভালো লাগে এগুলা বাটি, এত সুন্দর ডিজাইন করছে মানে বলার বাইরে। এই যে দেখেন 3 পিসের বাটির সেট, 3 পিসের, এটা হলো 3 পিসের বাটির সেট। যদি নিতে চান চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, আমাদের বৃন্দা গিফট কর্নার 1299 প্লাস। আমাদের বৃন্দা গিফট কর্নার আর অসংখ্য অসংখ্য সিরামিকের পণ্য আছে, যদি নিতে চান দেখে শুনে নিতে পারবেন। অসংখ্য গ্লাস আছে, নাসিরের গ্লাস আছে, পায়রে মুন্নুর গ্লাস আছে, বেশ অনেকগুলো ডিজাইন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আমার ধন্যবাদ।